জাতিসংঘ জলবায়ু সম্মেলনের সফলতা নিয়ে এবারও সন্দিহান পরিবেশবাদীরা। ডোনাল্ড ট্রাম্পের বিজয় এবং কপ টোয়েন্টি নাইনে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সহ মোড়লদের অনুপস্থিতিতে ক্ষতিপূরণ ইস্যুতে কার্যকর কোনো আলোচনা হবে না বলে ধারণা তাদের। একই সাথে জীবাশ্ম জ্বালানির পক্ষেও লবিস্টরা সম্মেলনে সক্রিয় বলে মনে করেন তারা। ফলে এবারও সম্মেলন থেকে শূন্য হাতেই ফিরতে হচ্ছে বাংলাদেশের মতো ক্ষতিগ্রস্ত দেশগুলোকে। আজারবাইজান থেকে মাহফুজ মিশুর রিপোর্ট।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাকু সম্মেলনে রাষ্ট্র ও সরকার প্রধানদের অংশগ্রহণে যে গ্লোবাল লিডার সামিট এবছর তা ছিল অনেকটাই নিষ্প্রভ। আসেননি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, রাশিয়ার ভ্লাদিমির পুতিন, চীনের শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা কানাডার জাস্টিন ট্রুডো। তাদের এই না থাকা জানান দেয় জলবায়ু ইস্যু অগ্রাধিকারে নেই মোড়লদের। ফলে পরের নেগোসিয়েশনে ক্ষতিপূরণ ইস্যুতে আলোচনা যে এগুবে না তা প্রায় নিশ্চিত। সেই সাথে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিকৌশল কি হতে পারে জলবায়ু ইস্যুতে সে বিষয়টিও যুক্ত হয়েছে। সব মিলিয়ে হতাশ ক্ষতিগ্রস্ত দেশগুলো।
যেসব লিডারদের আসলে আমাদের দরকার ছিল, develop countries, the polluters countries, সেসব ম্যাক্সিমাম লিডাররাই কেউ আসেনি এবারের সামিটে।
আমাদের যেটা মনে হয় কপ প্রক্রিয়া চলছে না এবং প্যারিস এগ্রিমেন্টের যে মানে চলমান থাকা সেটাও এখন প্রশ্নের মুখে।
আশা মানে পাওয়ার মতো কিছুই দেখি না, এবং যারা আসলে উন্নত দেশ বা কার্বন নিঃসরণকারী দেশগুলো তাদের যে পার্টিসিপেট তারা কিন্তু তেমনভাবে করছে না।
অধিক কার্বন নিঃসরণকারী শিল্পোন্নত দেশগুলোর দায়িত্বজ্ঞানহীন আচরণের সাথে যুক্ত হয়েছে তেল সমৃদ্ধ দেশগুলোর নানা তৎপরতা। কৌশলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার অব্যাহত রাখার চেষ্টা খুবই দৃশ্যমান।
তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো যারা তেল উৎপাদনে বেশি কন্ট্রিবিউট করছে, ওপেকের মতো অর্গানাইজেশন বা ওপেকভুক্ত অর্গানাইজেশনগুলো, তারা কিন্তু খুব আগ্রহ নিয়ে এই সম্মেলনে উপস্থিত হয়ে তেলের ফসিল ফুয়েলের যে সেফটি নেটওয়ার্ক সেটি এনশিওর করার জন্য নানা রকমের তদবির, লবিং, অ্যাডভোকেসি এগুলো করে যাচ্ছে।
চলতি বছরই অন্তত ছয়টি বন্যার কবলে পড়েছে বাংলাদেশ। একইভাবে জলবায়ু পরিবর্তনের নানা অভিঘাতে ভুগছে বহু দেশের কোটি কোটি মানুষ। ডেনমার্ক থেকে প্যারিস, গ্লাসগো কিংবা দুবাই, এমনকি এবছর আজারবাইজানেও এখন পর্যন্ত স্বার্থ রক্ষিত হয়নি জলবায়ু দুর্গত মানুষের। আসছে বছর ব্রাজিলেও তা হবে কিনা তা নিয়ে সন্দেহ দানা বাঁধছে আরও জোরালোভাবে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রে ক্ষমতা নেওয়ার পরে জলবায়ু তহবিলের ভবিষ্যৎ কি হবে তা নিয়েও প্রশ্ন আছে পৃথিবীর কোটি দুর্গত মানুষের মধ্যে। Mahfuz Mishu, Jamuna news, Baku, Azerbaijan.